রাজনীতি নোংরা জায়গা, ভালো মানুষ কি রাজনীতি করে নাকি? গডফাদার, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরাই নেতা হয়, এরাই এমপি হয়, ভালো মানুষ এমপি হয় না। এই ধারণাটা আমরা ভাঙব। আপনার এলাকার সবচেয়ে যোগ্য এবং সৎ মানুষ, যাকে ভোট দিতে পারলে আপনার মনটা আনন্দে ভরে উঠবে, মনে হবে ভোটটা কাজে লাগলো, যিনি সন্ত্রাসী, চাঁদাবাজি এসবে জড়াবেন না, সংসদে গিয়ে আপনার হয়ে কথা বলবেন এবং ভোটে জিতে যাবার পরে আপনাকে ভুলে যাবেন না, এমন মানুষকে আমরা এনসিপি থেকে সংসদে পাঠাতে চাই। সেজন্য আমাদের মনোনয়ন আবেদন ফর্ম সকলের জন্য উন্মুক্ত। আপনি নিজে যদি একজন শিক্ষক, উদ্যোক্তা, প্রকৌশলী, চিকিৎসক, আইনজীবী বা যে পেশারই হন না কেন, আপনি যদি রাজনীতি করতে চান, জনসেবা করতে চান, তাহলে আমাদের আবেদন ফর্ম সংগ্রহ করুন। অথবা আপনি যদি এমন কাউকে চেনেন যিনি খুবই যোগ্য এবং সৎ, যাকে ভোট দিতে পারলে আপনার মনে হবে যে ভোটটা কাজে লাগলো, একটা ভালো মানুষকে ভোট দিতে পারলাম, তাকে আমাদের আবেদন ফর্ম সংগ্রহ করার অনুরোধ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারেন nomination dot N C P B D dot O R G এই ঠিকানায় গিয়ে, অথবা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে এসে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আর অল্প কয়েকদিন বাকি, বিশ তারিখ আমাদের ডেডলাইন। আমরা নতুন রাজনীতি করছি, আগের মতো রাজনীতি বাংলাদেশে আর চলবে না, পেশি শক্তি আর অর্থের রাজনীতি চলবে না। নতুন রাজনীতি, জনসেবা এবং জবাবদিহিতার রাজনীতি, প্রত্যেকের নাগালে রাজনীতি হবে। আপনি আমি মিলেই এই পরিবর্তনটা করব। আমাদের এই যাত্রায় আপনি যুক্ত হলেই আমরা সফল হতে পারবো।